আসসালামু আলাইকুম, Aysha siddika blog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাই। আশা করছি সবাই অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডাল আর ঢেঁড়স দিয়ে একটা রেসিপি, যেটা আমি প্রায় সময় করে থাকি। ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো ডাল ভিজিয়ে রেখেছি, ধুয়ে রেখেছি, ভিজিয়ে রাখিনি। তো এটা এমনিতে রান্না করা যায়, ভিজিয়ে রাখতে হয় না। তো এখানে কাঁচামরিচ ফালি করে রেখেছি তিন চারটা, রসুন পেঁয়াজ কেটে রেখেছি, আর ঢেঁড়সগুলো এভাবে দুই মাথা পেলে কেটে রেখেছি। এখানে আট দশটা মতো আছে, তো বেশি একটা দিব না। তো এগুলো সবগুলো হচ্ছে এরকম ছোটো ছোটো বেছে বেছে রেখে দিয়েছি আমি। যদি বড় হতো তাহলে মাঝখানে আরেক টুকরো করে নিতাম। তো ডালগুলো আমি প্রায় অনেকবার ধুয়ে নিয়েছি। তো এখন চলেন রান্নায় চলে যাই। পুরনে প্রথমে শুকনো মরিচ দিয়ে দিয়েছি, তারপর রসুন দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে তখন আদা আর রসুন বাটা দিয়ে দিব। তো এই রান্নাতে কিন্তু মশলা বেশি একটা লাগে না, একদম কম মশলায় রান্না করা যায়। বাজার থেকে যখন ঢেঁড়স নিয়ে আসে, যদি দেখি এরকম সুন্দর সুন্দর, তাহলে আমি বেছে বেছে এরকম কয়েকটা রেখে দিই, যাতে ডাল দিয়ে রান্না করতে পারি, কারণ এই রান্নাটা আমার কাছে অনেক ভালো লাগে। বাসায় যদি মাছ মাংস না থাকে তাহলে কিন্তু এই রান্নাটা রান্না করে ফেলা যায়, আর কিছুই লাগে না সাথে। তো এদিকে আমার সব কিছু ভালো মতো কষানো হয়ে গেছে। আদা রসুনটা ভালো মতো কষিয়ে নিয়েছি। একটু কষ না কষালে কিন্তু আদা রসুনের গন্ধটা থেকে যায়। তো এখন মশলা দিয়ে দিয়েছি। তো আমি পরিমাণ মতো মশলাগুলো দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো লবণটা অবশ্যই দিবেন, লবণটা দিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কেউ কেউ বলে লবণ দিলে নাকি সিদ্ধ হয় না, কিন্তু আমি অভিজ্ঞতা থেকে বলতেছি লবণ দিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ডাল। এদিকে আমার মশলা প্রায় কষানো হয়ে আসছে, এখন আমি ডালগুলো দিয়ে দিব। তো ডালগুলো দেওয়া হয়ে গেছে, এখন একটু ভালো মতো কষিয়ে নিব। কষিয়ে ঢাকনা দিয়ে দিব। তারপর যদি একটু কষানো হয়ে যায় তারপর আমি রান্না করার যে পরিমাণ ঝোল দিতে হয় ওটা দিয়ে দিব। তো যাই হোক, যারা যারা ভিডিও দেখতে চান অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো দেখেন এদিকে আমার ডালটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, ডালের উপর তেল বেশি উঠেছে, তার মানে ডাল কষানো হয়ে গিয়েছে। তাই এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিছি যাতে ডালটুক সিদ্ধ হয়। এই যে এখন আমার ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, তারপরেও আমি একটু ডাল ঘুটনি দিয়ে গুটে নিচ্ছি। ডাল যত বেশি গুটা হয় তত কিন্তু মজা হয়। এখন ঢাকনা দিয়ে দিব বলক আসা পর্যন্ত। তো প্রায় সময় কিন্তু আমি এটা রান্না করি। আপনাদের কাছে আমার রান্নাটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো রান্না প্রায় অর্ধেক হয়ে এসেছে, এ পর্যায়ে গিয়ে ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি আর সাথে কাঁচামরিচগুলো দিয়ে দিব। তো ঢেঁড়স কিন্তু এর আগেও দেওয়া যায়, দিলে কিন্তু পিছলা হয়ে যায়। এভাবে দিলে কিন্তু গোটা গোটা থাকে, ওটা খেতেও ভালো লাগে। অনেকে কিন্তু অনেকভাবে রান্না করে, অনেকে দেখি হাতে মাখিয়ে বসিয়ে দেয়। তো আমি এভাবে একবারে তেলে দিয়ে দিই যাতে পরে আর পুরন দিতে না হয়। আসলে রান্নার জিনিসটা যার যেমন ভালো লাগে। তো এই যে দেখেন আমার রান্নাটা হয়ে এসেছে। এখন দেখব ঢেঁড়সটুক সিদ্ধ হয়েছে কিনা। তো একদম ঢেঁড়স কিন্তু গলে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসের চুলা বন্ধ করে দিয়েছি। তো এই যে দেখেন কি পরিমাণ সিদ্ধ হয়ে গিয়েছে। আসলে ঢেঁড়স সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো আমার রান্না শেষ, এখন আমি ঢেলে নিব পাত্রে। মাটির হাঁড়িতে ঢেলে নিয়েছি।
তো এই
যে দেখেন এখন আমি দেখাচ্ছি কতটুকু ঘনত্ব হয়েছে, একটা চামচের সাহায্যে দেখাচ্ছি। তো দেখেন চুলাতে মনে হয়েছে কিন্তু অনেক পানি আছে, কিন্তু আসলে কিন্তু অত না। এটা ঠান্ডা হলে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। যে কোনো তরকারি ঠান্ডা হলে ঘন হয়ে যায়। ডালের সাথে কিন্তু একটা ডিম ভাজি হলে ভালোই জমে যায়। পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজা আর ডাল একদম জমে ক্ষীর। তো এই যে আমি এখন প্লেটে বেড়ে নিচ্ছি, এখন খাওয়া দাওয়ার পালা। তো যাই হোক, আজকের ভিডিওটা আর লম্বা করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।